European Convention of Human Rights থেকে বেরিয়ে যাবে যদি কনজারভেটিভ পার্টি আবার ক্ষমতায় আসে।
আপনি এত বছর ক্ষমতায় ছিলেন, আপনি E C H R কে একটা ফুলের টোকা দিতে পারেন নাই। আজকে এসে বলতেছেন যে আমি E C H R কে আমি ক্ষমতায় গেলে আমি E C H R থেকে বেরিয়ে আসব।
এস এল এম গুলো আসলে মানবাধিকার দিয়ে আইনের ফাঁক গলিয়ে ঢুকে যাচ্ছে।
ইলেকশনকে সামনে রেখে আমি বলবো যে উনি তো আ নাইজেল ফারাজের মত সুরে সুর মিলাচ্ছেন। নাইজেল ফারাজ কিন্তু ক্লিয়ারলি বলেছিল যে আমরা E C H R থেকে বেরিয়ে আসবো। আমরা ইন্টারন্যাশনাল ল যেটা স্পেশালি আপনার কনভেনশন, যে কনভেনশন থেকে আমরা ইউকে কে পাঁচ বছরের জন্য সাসপেন্ড করে রাখবো, সো that কেউ কনভেনশন রাইটস এর আন্ডারে আপনার অ্যাসাইলাম করতে না পারে।
এর এই যে E C H R যেটা European Convention of Human Rights থেকে বেরিয়ে যাবে যদি কনজারভেটিভ পার্টি আবার ক্ষমতায় আসে। এখন এইটার কারণে আপনার এস এল এম গুলো আসলে মানবাধিকার দিয়ে আইনের ফাঁক গলিয়ে ঢুকে যাচ্ছে, এটার কারণে ইমিগ্রেশন বেড়ে যাচ্ছে। আপনি কি তাই মনে করেন? এটা কি সম্ভব আসলে?
দেখেন, তারা তো এত বছর ক্ষমতায় ছিল, এটা কিন্তু বলতেই হয়, তারা কিন্তু কিছু করে নাই, করতে পারে নাই। সো আপনি E C H R K H R থেকে বের হয়ে আসবে, তো তারা তো বেসিক্যালি আপনার ইলেকশনকে সামনে রেখে আমি বলবো যে উনি তো নাইজেল ফারাজের মত সুরে সুর মিলাচ্ছেন। কারণ হচ্ছে নাইজেল ফারাজ কিন্তু ক্লিয়ারলি বলেছিল যে আমরা E C H R থেকে বেরিয়ে আসবো, আমরা ইন্টারন্যাশনাল ল যেটা স্পেশালি আপনার কনভেনশন, যে কনভেনশন থেকে আমরা ইউকে কে পাঁচ বছরের জন্য সাসপেন্ড করে রাখবো, সো that কেউ কনভেনশন রাইটস এর আন্ডারে আপনার অ্যাসাইলাম করতে না পারে। সো অল this things, তারা যে জিনিসটা বলছেন এটা সম্পূর্ণ একটা পলিটিক্যাল বক্তব্য আমি মনে করি। এটা বাস্তবে it's really difficult, কারণ হচ্ছে যে একটা একটার সাথে সঙ্গতিপূর্ণ। সো উনি যেটা বলছেন, উনি আমি বলবো যে এটা জাস্ট একটা পলিটিক্যাল স্পিচ মাত্র। কারণ যদি করার ইচ্ছা থাকতো, আপনারা তো স্ট্রাগলিং করছেন বহু বছর এই ইমিগ্রেশন নিয়ে, আপনারা এত বছর ক্ষমতায় ছিলেন থ্রি টার্মস, তো আপনারা তো করেন নাই, আপনাদের তো করার কোনো ইয়ে তো আমরা দেখি নাই। এখন আপনারা বিরোধী দলে গিয়ে, এটা আসলে বিষয়টা হচ্ছে কি, বিরোধী দলে গিয়ে এটা very easy to say anything, because আপনাকে তো সরকারটা চালাতে হচ্ছে না। সো আপনি জাস্ট একটা বলে
বাংলাদেশের মতো বিরোধী দলে গেলে তত্ত্বাবধায়ক সরকার চাই।
এক্সাক্টলি, বিষয়টা কিন্তু তাই। কারণ হচ্ছে যে আপনি এত বছর ক্ষমতায় ছিলেন, আপনি E C H R কে একটা ফুলের টোকা দিতে পারেন নাই। আজকে এসে বলতেছেন যে আমি E C H R কে আমি ক্ষমতায় গেলে আমি E C H R থেকে বেরিয়ে আসবো।
রাইট। তো আগে বেরোন নাই কেন? আপনার সময়
আচ্ছা, ইউ এটা থেকে বের হয়ে গেলেও তো আপনার ইউকের হিউম্যান রাইটস ল তো অলমোস্ট সেম, এটা দিয়ে কি সম্ভব না?
না, বিষয়টা হচ্ছে যে ইসিএইচআর কে ইনকর্পোরেট করেছে হচ্ছে আপনার H R A, Human Rights Act nineteen ninety eight. তো আজকে যে আপনার ডিবেটটা হয়েছে, আমি ডিবেটটা সম্পর্কে একটু বলি এই জায়গাটা ভেরি ইম্পোর্টেন্ট জিনিসটাকে। আপনি বলেন সবচেয়ে ইম্পোর্টেন্ট যে বিষয়টা আজকে আমাদের আলোচনা করা দরকার ছিল সেটা হচ্ছে আপনার হাউস অফ লর্ডস এ যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। আপনি যদি প্রিয় দর্শকদেরকে একটু দেখান, এটা রিয়েলি রিয়েলি ইম্পোর্টেন্ট। আমরা যদিও আমাদের সময় শেষ করে ফেলেছি, বাট আমি মনে করি এই বিষয়টা আলোচনা না করে শেষ করলে আপনার আমাদের আসলে বাংলা ভাষায় যেটা বলে যে
আপনার ওই যে স্টুডেন্টদের স্টুডেন্টদের সাসপেনশনের কথাটা বলছেন তো? হ্যাঁ, এটা এটা আমরা আলোচনায় রাখছি, আছে।
Definitely, it's very important topic. কারণ এটা যেটা আলোচনা করছেন ওনারা আপনার স্পেশালি আপনার
যে conservative bid to prevent student visa abuse on hold after Lords debate.
exactly হ্যাঁ। এটাতে আপনার যে ডিবেটটা হয়েছে সেখানে আপনার ব্যারোনেস ললর উনি সাজেস্ট করেছেন যে যারা স্টুডেন্ট হিসেবে আসবেন এবং এসে যদি পরবর্তীতে তারা অ্যাসাইলাম ক্লেম করে, তাদের claim should be struck down, তাদের ক্লেমটা স্ট্রাক ডাউন করে দিতে হবে। এবং এবং সুরে সুর মিলিয়ে আরেকজন লর্ড ডেভিস অফ আপনার গাওয়ার বলেছেন, উনি বলছেন যে Human Rights Act nineteen ninety eight এটা ইমিগ্রেশন লেজিসলেশন থেকে বাদ বাদ দিতে, কারণ এটা হচ্ছে আপনার এই যে দেখেন উনি বলেছেন যে একটু রাখেন এই জায়গাটাতে, উনি দেখেন বলেছেন যে এই যে সাতাইশ বছরের পুরনো আইন নাইনটিন নাইনটি এইটে হয়েছে, আজকে হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আপনার আর্গু করছে উনি যে সাতাইশ বছরের ওল্ড এই যে আইনটা, এটা ক্রিয়েট করেছে একটা straight jacket and and the country has lost control of asylum system. উনি সম্পূর্ণ দায়ী করছেন এই এইচআরএ কে, Human Rights Act nineteen ninety eight কে, এবং এটা ওনারা পরিবর্তন করতে চান। কিন্তু বাস্তবতা হচ্ছে যে হোম মিনিস্টার হোম মিনিস্টার আমাদের যে হোম মিনিস্টার রয়েছেন উনি হচ্ছে Lord Hanson of Flint. Lord Hanson বলছেন যে দেখো, তুমি যদি গণহারে স্টুডেন্টদের আপনার যে অ্যাসাইলাম ক্লেমটাকে তুমি স্ট্রাক ডাউন করে দিতে চাও, কি হবে জিনিসটা? তাহলে এখানে অনেক স্টুডেন্ট রয়েছে যাদের স্টুডেন্ট হিসেবে হয়তো উনি এসেছিলেন, কিন্তু ওনাদের জেনুইন ক্লেম রয়েছে, তাদের জীবন বিপন্ন হতে পারে, তাদের জেনুইন ফিয়ার অফ পারসিকিউশন রয়েছে, আপনি সবাইকে যদি এক কাতারে নিয়ে আসেন যে স্টুডেন্ট তুমি, তোমার ক্লেম আমি নিব না, স্ট্রাইক ডাউন করে দিব, that means হচ্ছে আপনি কিন্তু গণহারে সবাইকে যদি এরকম করেন তাহলে কিন্তু এই যে একটা প্রপার একটা জাস্টিস সিস্টেম, এই এই সিস্টেমটা কিন্তু কাজ করবে না। এটা ফেয়ার না, it's completely unfair. একজন মানুষ জেনুইন রিফিউজি হওয়ার তাদের কারণ রয়েছে, আপনি শুধু because of being a student এবং স্টুডেন্ট হিসেবে এসে হয়তো আপনি ক্লেম করেছেন, it doesn't mean যে আপনার কোনো ক্লেম থাকতে পারে না। You may have claim. This is what আপনার ইমিগ্রেশন যে মিনিস্টার লর্ড হ্যানসন, উনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন, অ্যান্ড দেয়ারফর এটা কিন্তু আপনার আর কাজ করে না। সো এই ডিবেট এটা কিন্তু হোল্ড করে ফেলেছি যে না, এটা স্টুডেন্টদেরকে আপনার কমপ্লিটলি বাদ দিয়ে দিতে হবে, একদম স্ট্রাইক ডাউন করে ফেলবেন ক্লেম করলে, এটা করা যাবে না। সো এটা ভেরি ইম্পর্টেন্ট একটা news আমি মনে করি, কারণ তার আগের থেকেই আপনার আপনি দেখেছেন যে আগের সরকার এবং আগের যে home minister, I mean home secretary ছিলেন, উনি কিন্তু একটা ইন্ডিকেশন দিয়েছিলেন যে স্টুডেন্টরা এসে এখানে ক্লেম করলে তাদের ক্লেমটাকে অ্যাকসেপ্ট করা হবে না, এরকম ধরনের আইন করবেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল উনি নিজেই পদত্যাগ করেছেন।